নিজের জমি নিজে মিউটেশন করতে চান, চান না কোনো মিডিয়া কিংবা থার্ড পার্টি কারো কাছ থেকে সার্ভিসটা নিতে, আপনার জমির মিউটেশন চান আপনি নিজেই করতে, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আপনি আপনার জমি নিজে যদি মিউটেশন করতে চান, জাস্ট আপনার দলিলের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদের ফটোকপি, এই সমস্ত ডকুমেন্টগুলো তো ফটোকপি করবেনই, সঙ্গে কি করবেন, এগুলো অরিজিনাল পেপারসগুলো মাস্ট বি আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে হিয়ারিংয়ের দিন শো করার জন্য। অ্যান্ড then কি করতে হবে, land.gov.bd ওয়েবসাইটের মধ্যে গিয়ে ই মিউটেশন নামে যে অপশন পাবেন সেখানে সিলেক্ট করে একটা ফর্ম পাবেন। ফর্মটা প্রপারলি কি করবেন, ফিল আপ করবেন, তারপরে সাবমিট করবেন, নির্দিষ্ট ফি পরিশোধ করবেন, দেন অফিসে সাবমিট করবেন। প্রসিডিউর পুরো কমপ্লিট করবেন, দেন নিজের মিউটেশন নিজেই করবেন।